গাইবান্ধার সুন্দরগঞ্জে অসহায় ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন সাবেক উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সরদার টিপু। চণ্ডীপুর, কাঞ্জিবাড়ি, কাপাসিয়া, শ্রীপুর সহ উপজেলার ১৫টি ইউনিয়ন এবং একটি পৌরসভার দরিদ্র ভূমিহীন চরাঞ্চলের ১০,০০০ অসহায় গরিব দুস্থদের মাঝে কম্বল বিতরণ অব্যাহত রয়েছে। তীব্র শীত থেকে বাঁচাতে অসহায় মানুষদের মাঝে কম্বল বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান এই সমাজসেবক। এছাড়া উপজেলার মানুষের সেবায় আরও পদক্ষেপ নেওয়া হয় বলেও জানান তিনি।
জনগণের মাধ্যমে আমি সবসময় আসি, শুধু এই কম্বল না, আপনার আমার একটা অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, রংপুর আপনার রোগী নিয়ে যাচ্ছে, হ্যাঁ, লাশ পরিবহন আবার ফ্রি ওখানে, আবার মনে করেন পোড়াবাড়ি যেগুলি হয় ওখানে আমাদের অনুদান আছে। তারপর শিক্ষা যারা অনার্স বা ইঞ্জিনিয়ারিং মেডিকেল বা যারা অনার্স পড়ে গরিব ঘরের ছেলে পেলে তাদেরকে আমি বৃত্তি দেই। হ্যাঁ।